হাসরের মাঠে আমলনামা প্রদানের ভয়ঙ্কর দৃশ্য প্রিয় দর্শক হাসরের দিন বা বিচার দিবস হল একটা প্রলম্বিত দিন একটি অন্ধকারাচ্ছন্ন দিন পৃথিবীর সময় বিবেচনায় সেই দিনের পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর এই দীর্ঘ সময় একাধিক পর্বে বিভক্ত থাকবে যার মধ্যে প্রথম হল পুনরুত্থান পর্ব অন্ধকারাচ্ছন্ন হাসরের মাঠে প্রত্যেকের হাতে লম্বা একটা লিস্ট ধরিয়ে দেওয়া হবে সেখানে তার দুনিয়ার জীবনের সবকিছু পুঙ্খানুপুঙ্খরূপে লেখা থাকবে ছোট থেকে ছোট ক্ষুদ্রাতে ক্ষুদ্র বিষয় প্রতিটি মহৎ কাজের কথা প্রতিটি মুহূর্তের কথা এক মুহূর্তে বিবরণ বাদ যাবে না তখন এই বিবরণ নিয়ে মানুষ সামনের দিকে যেতে থাকবে মূল বিচার মঞ্চের দিকে এগুতে থাকবে হাসরের মাঠে এমন পরিস্থিতি সৃষ্টি হবে আর এ কারণেই সেদিন কাফের মুনাফিকরা মুখের উপর ভর করে হাঁটবে ভয়ে আতঙ্কের চোখে মুখে কিছুই দেখবে না যেন অন্ধকার হয়ে গেছে তাদের মুখ দিয়ে কোনো কথা বের হবে না যেন তারা বোবা হয়ে গেছে আশপাশের কিছুই কানে শুনবে না যেন তারা বধির হয়ে গেছে তারা সেদিন এতটাই ভীত থাকবে যে সেই ভয়ে লাঞ্ছনা তাদের চেহারায় ফুটে উঠবে সেদিন আমলনামা নামা হাজির করা হবে তাদেরকে অপরাধীদের ভীত আতঙ্কিত দেখা যাবে তারা বলবে হায় রে কপাল এ কেমন নামা এটা দেখি ছোট বড় কোনো কিছুই বাদ যায়নি বরং সবকিছুর হিসাব লেখা আছে হাসরের মাঠে মানুষের কৃতকর্ম বাহ্যিক ও আকৃতিগত রূপ ধারণ করবে যেমন কোনো কোনো বর্ণনা আছে যারা জাকাত দেয় না তাদের ধন সম্পদ একটি বড় সাপের আকার ধারণ করে তাদের দংশন করবে এবং বলবে আমি সেই সম্পদ আল্লাহ রাবুল আলামীন আমাদের সকলকে আর সাহাবুল হাসানার দলের অন্তর্ভুক্ত হওয়ার টপিক দান করুন হাসরের মাঠে আমল নামা প্রদানের ভয়ঙ্কর দৃশ্য প্রিয় দর্শক হাসরের দিন বা বিচার দিবস হল একটা প্রলম্বিত দিন একটি অন্ধকারাচ্ছন্ন দিন পৃথিবীর সময় বিবেচনায় সেই দিনের পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর এই দীর্ঘ সময় একাধিক পর্বে বিভক্ত থাকবে যার মধ্যে প্রথম হল পুনরুত্থান পর্ব অন্ধকারাচ্ছন্ন মাঠে হাতে লম্বা একটা লিস্ট ধরিয়ে হাসরের হবে সেখানে তার দুনিয়ার জীবনের সবকিছু লেখা থাকবে ছোট ছোট থেকে ক্ষুদ্র বিষয় প্রতিটি মহৎ কাজের কথা প্রতিটি মুহূর্তের কথা এক মুহূর্তে বিবরণও বাদ যাবে না তখন এই বিবরণ নিয়ে মানুষ সামনের দিকে যেতে থাকবে মূল বিচার মঞ্চের দিকে এগুতে থাকবে হাসরের মাঠে এমন এক মহৎ হ্রাসের পরিস্থিতির সৃষ্টি হবে আর এ কারণেই সেদিন কাফের মুনাফিকরা মুখের উপর ভর করে হাঁটবে ভয়ে আতঙ্কের চোখে মুখে কিছুই দেখবে না যেন অন্ধকার হয়ে গেছে তাদের মুখ যে কোনো কথা বের হবে না যেন তারা বোবা হয়ে গেছে আশপাশের কিছুই কানে শুনবে না যেন তারা বধির হয়ে গেছে তারা সেদিন এতটাই ভীত সন্তুষ্ট থাকবে যে সেই ভয়ে লাঞ্ছনা তাদের চেহারায় ফুটে উঠবে সেদিন আমল নামা হাজির করা হবে তা দেখে অপরাধীদের ভীত আতঙ্কিত দেখা যাবে তারা বলবে হায় রে কপাল এ কেমন আমল নামা এটা দেখে ছোট বড় কোনো কিছু বাদ যায়নি বরং সবকিছুর হিসাব লেখা আছে হাসরের মাঠে মানুষের কৃতকর্ম বাহ্যিক ও আকৃতিগত রূপ ধারণ করবে যেমন কোনো কোনো বর্ণনা আছে যারা জাকাত দেয় না তাদের ধন সম্পদ একটি বড় সাপের আকার ধারণ করে তাদের দংশন করবে এবং বলবে আমি সেই সম্পদ আল্লাহ রাবুল আলামিন আমাদের